হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ আর মাত্র ১০ মিনিট সময়, তাতেই তৈরি হয়ে যাবে এমন খাস্তা খাস্তা ঝাল নাস্তাটি, যেটা খেলে মনে হবে বাহ, এত টেস্টি ঘরেই বানানো গেল। না কষ্ট না বেশি খরচ, শুধু টেস্ট আর হেলদি হোমমেড নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এবার না হয় চায়ের কাপটি পাশে রাখুন আর চলুন শুরু করি আজকের স্পেশাল রেসিপিটি। শুরুতেই ২ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। এখন দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে পরিমাণ মতো কিছুটা লবণ। তেল আটার সাথে এইরকমই ঘষে ঘষে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাটি খেতে একদম খাস্তা হবে। এরপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। আর তাই অবশ্যই একই সাথে বেশি পানি ব্যবহার না করে অল্প অল্প করে পানি অ্যাড করে ঠিক এইরকমই পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো অবশ্যই ১০ মিনিট ঢেকে রেস্টে রাখতে হবে। এখন এখানে উঁচু করে ২ চামচ ময়দা নিয়ে নিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিব ২ টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর ময়দা খুব ভালোভাবে একসাথে গুলিয়ে রাখবো। এগুলো আমরা নাস্তার মাঝে পরে ব্যবহার করব। চুলায় একটি প্যান দিয়ে তাতে ১ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর সেই সাথে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, ১ চা চামচ মরিচ গুঁড়া আর ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ কুচি। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কুচি আর সামান্য পরিমাণ লবণ। এবার আবারও ভালোভাবে মিশিয়ে ঢেকে ২ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই ২ মিনিটে টমেটোগুলো সেদ্ধ হয়ে একদম গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা বড় সাইজের ২টা আলু। আলুগুলো এরকম একটু ভেঙে দিতে হবে। আলুগুলো এই মশলার সাথে ২ মিনিট সময় নিয়ে একটু ভেজে নিলে হয়ে যাবে। আর এরকম একটু বড় বড় টুকরোগুলো হাতা দিয়ে ভেঙে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ভেতরে পুর তৈরি হয়ে গেছে। এবার মিশ্রণটি নামিয়ে নিচ্ছি আর দ্রুতই ঠান্ডা করে নেব। তারপরে আরও কিছু স্পেশাল মশলা এখানে অ্যাড করে দেব। এদিকে ১০ মিনিট পরে ডো একদমই অ্যাক্টিভ হয়ে গেছে আর খুব সফট হয়ে গেছে। আরও ২ থেকে ৩ মিনিট এই ডো ভালোভাবে মথে নিতে হবে। তারপরে এই ডো থেকে লেচি কেটে নেব পরিবারের সদস্য অনুযায়ী। যেহেতু ২ কাপ ময়দা ব্যবহার করেছি, ২ কাপ ময়দা দিয়ে আমি ৮ পিস তৈরি করে নেব। ১ কাপ ময়দায় খুব সুন্দরভাবে ৪ পিস কিন্তু তৈরি হয়ে যাবে। এভাবেই কিন্তু গণনা করে আপনারা রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার একটা করে লেচি নিয়ে রুটি তৈরি করে নেব, আর অবশিষ্ট লেচিগুলো অবশ্যই ঢেকে রাখতে হবে।
রুটিগুলো পাতলা পাতলা করে তৈরি করে নিতে হবে। আমি ঠিক যেমন করে তৈরি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। একইভাবে ৪টা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর ওই যে শুরুতেই তেল ময়দার একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম না, সেখান থেকে কিছু অংশ নিয়ে রুটির গায়ে দিয়ে গোল গোল ঘুরালে কিন্তু পুরোটা রুটির গায়ে লেগে যাবে। এরপরে উপরের অংশে আবারও একটা রুটি দিয়ে কভার করে নেব। তারপরে আবারও তেল ময়দার মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে গোল গোল ঘুরিয়ে পুরোটা রুটির গায়ে মিশিয়ে নেব। এভাবে ৪টা রুটির গায়ে মিশিয়ে নিতে হবে। তেল ময়দার এই মিশ্রণটির কাজই হলো নাস্তাটিকে খুব সুন্দরভাবে খাস্তা করে তোলা। একইভাবে ৪টা রুটিতেই কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আর তারপরে পরোটার মতো করে ভাঁজ দিয়ে নিতে হবে। একইভাবে আমি ৮টা রুটি দিয়ে ২টা পরোটা তৈরি করে নিয়েছি। এতে করে কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে আর সময়ও বেঁচে যাবে। এখন পরোটার এই শেপটা আমি রেস্টে রাখছি। আর শুরুতে যে শেপটা তৈরি করে নিয়েছি এটা দিয়ে নাস্তা তৈরি করে নেব। এখন সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে বড় আর পাতলা করে একটা পরোটা তৈরি করে নেব। যেহেতু একটা পরোটা দিয়ে ৪টা নাস্তা তৈরি করতে হবে, তাই পরোটা অবশ্যই এরকম পাতলা করে তৈরি করবেন, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর বড় করে তৈরি করার কারণে এরকম ৪টা একবারে তৈরি হয়ে যাবে। এখন ঠান্ডা হয়ে যাওয়া এই পুরগুলোর মাঝে স্পেশাল মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ টালা জিরার গুঁড়া, ম্যাগি মশলা ১ প্যাকেট আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে এই মশলাগুলো অ্যাড করে তারপর রেসিপিটি ট্রাই করবেন। আশা করি খেতে একদমই ভিন্ন স্বাদ পাবেন। আলুর মিশ্রণটির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এখান থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে তারপরে কেটে রাখা শেপের উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি কিভাবে সিল করি দেখলেই বুঝতে পারবেন। দুই কর্নারে একটু পানি লাগিয়ে নেবেন, তারপরে একটা সাইড থেকে ধরে এরকম চেপে চেপে খুব ভালোভাবে সিল করে নেবেন। আশা করি কাজটা কতটা সহজ সেটা দেখেই বুঝে নিয়েছেন। আরও একটি আমি দেখিয়ে দিচ্ছি। যদি কোনোভাবে আঁকা বাঁকা হয়ে যায় তখন কিভাবে সমান করবেন, এভাবে একটু কেটে ফেলে দিবেন, তাহলে দেখবেন এর শেপটা দেখতে কতটা কিউট লাগছে। এখন এই নাস্তাগুলো ফ্রিজের নর্মাল চেম্বারে ৩ দিন পর্যন্ত রাখতে পারবেন। যখন খুশি তখন কিন্তু ভেজেও নিতে পারবেন। আমি কিছুটা ভেজে নিচ্ছি। এখন এই নাস্তাগুলো ভাজারও কিন্তু অনেকগুলো নিয়ম আছে। যেমন শুরুতেই তেলগুলো হালকা করে একটু গরম করে নেব, তারপরে নাস্তাগুলো দিয়ে দেব আর হাতা দিয়ে কিছুটা তেল উপরের দিকে দিতে থাকবো। এভাবে তেল দিলে দোনোটা সাইড কিন্তু একই সাথে কুক হতে পারবে।
কিছুক্ষণ সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে আমার সময় লেগেছে ৭ থেকে ৮ মিনিটের মতো। নাস্তাগুলো একটু ধীরে ধীরে ভাজতে হবে, তাহলে উপরের অংশটা খুব সুন্দরভাবে খাস্তা হতে পারবে। ভাজার একটা পর্যায়ে যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন তেল ঝরিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। প্রতিটি নাস্তার উপরের অংশটা হবে মুচমুচে আর খাস্তা, আর ভেতরে ঠাসা পুরে ভরপুর। তাহলে আর দেরি কিসের, চায়ের পেয়ালাটা নিয়ে বসে পড়ুন। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।